হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো প্রত্যেক দিনের মতো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বাসায় অনেক কাজ করতে হবে, তো সেগুলোই করব। প্রথমে আমাকে কাটতে হবে মহিষের জন্য ঘাস। আমি এখন চলে যাব মহিষের বাচ্চাটিকে নিয়ে ঘাস কাটতে। রাস্তার পাশেই বাউন্ডারি রয়েছে, তো সেখানে অনেক ঘাস, তো আমরা সেখানে চলে যাব। বাচ্চাটির জন্য প্রত্যেক দিন ঘাস কাটতে হয়। বাউন্ডারির ভিতরে চলে এসে আমি ঘাস কাটা শুরু করলাম। তো দেখতেই পাচ্ছেন এই ঘাসগুলো দুবলো ঘাসের মতো চিকন চিকন, তো এগুলো খুব সহজেই খেতে পারে। চারপাশে ঢেঁড়সের গাছ আর আশেপাশে অনেক ঘাস রয়েছে, যেগুলো মহিষের বাচ্চা অনেক ভালোভাবে খায়। আর একটা কথা না বললেই নয়, আমার ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে পাঁচ কে, সাত কে, আট কে করে ভিউজ হচ্ছে, তো সেজন্য সবাইকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও যারা দেখেন তাদেরকে বলতেছি অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন। আমার ভালোবাসার মানুষকে আমি দেখতে চাই। মহিষের বাচ্চাটির জন্য আমার প্রত্যেক দিন ঘাস কাটা লাগে, কারণ হলো মহিষের বাচ্চাটি মায়ের দুধ আর ঘাস ছাড়া অন্য কিছু খায় না, আর সাদা পানি খাই। বাচ্চাটি ছোট, তাই খাদ্য ভুসি এখনো খাই না, তাই প্রত্যেকদিন আমাকে এই ছোট বস্তা দিয়ে এক বস্তা করে ঘাস কাটতে হয়। এক বস্তা ঘাস আমার এক থেকে দেড় দিন চলে যায়, পরের দিন আবার ঘাস কাটা লাগে। অর্ধেক বস্তারও বেশি ঘাস কাটা হয়ে গেছে, তো আর অল্প কিছু ঘাস কাটলেই হয়ে যাবে। মহিষের বাচ্চাটি আস্তে আস্তে পোষ মানতেছে, মানে আমি যেখানে যাই ও সেখানে যাই। দেখেন ঘাস কাটতেছি, তারপর ও আমার সাথেই খাচ্ছে। এই ঘাসগুলো কাটতে বেশি কষ্ট করতে হচ্ছে না আমার, কারণ ঘাসগুলো অনেক নরম, তাই অনেক বেশি সময় লাগতেছে না। আমাদের এই মহিষের বাচ্চাটি কেনা হয়েছিল পঞ্চান্ন হাজার টাকা দিয়ে। আপনারা অনেকে জানেন আমাদের মা মহিষটি বাচ্চা প্রসব করার সময় বাচ্চাটি মারা যায়। তো ওই দিনই আমার আব্বা চিন্তা করলো, যদি মা মহিষটি বাচ্চাটিকে না দেখতে পায় হয়তো বা দুধ দোয়াতে দিবে না। তারপর আব্বাজান চিন্তা করলো হাটে যাবে মহিষের বাচ্চা কেনার জন্য। তো সেদিন ছোট বাচ্চা পাওয়া যায়নি, তো পরের দিন এই বাচ্চাটি পাওয়া গেছে। অন্য একটি মা মহিষের কাছ থেকে বাচ্চাটি আনা হয়, তো সেজন্য দামটা একটু বেশি পড়েছে। তখন ছিল মহিষের বাচ্চাটির বয়স চল্লিশ দিনের মতো, আর এখন প্রায় আশি দিনের মতো হবে তার বয়স। তো বন্ধুরা, ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার আম্মাজান ও আমার ছোট বোন পুঁই শাক বাছাই করতেছেন। আমার আম্মাজান বাউন্ডারির ভিতরে কিছু শাকসবজি লাগিয়েছিল, তো সেগুলো তুলে ফেলা হচ্ছে, কারণ বাউন্ডারিতে এখন হাল বানানো হবে। ভিডিওতে দেখলেন যে আমি ঘাস কাটলাম, তো সেই পুরো জায়গাটা প্রায় অনেকটাই হাল বানানো শেষ হয়ে গেছে। ভিডিওতে দেখতেই পেলেন যে আমি ঘাস কাটতেছিলাম, তো ওই সময় যে বড় বড় ঢেরি গাছগুলো ছিল, তো সেটার উপর দিয়েই হাল বানানো হয়েছে। ভিডিওতে যাকে দেখছেন উনি আমার দাদা ভাই, আর বাচ্চারা দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে হাল বানানো দেখছে। চতুর্মিরে হাল বানানো শেষ, কিন্তু মাঝখানে রয়ে গেছে, কারণ এখানে সিম গাছ লাগানো হয়েছে। এই সিম গাছগুলো আমার দাদা ভাই লাগিয়েছে, আর অন্যদিকে এই পাশে ওয়ালের সাথে লাগানো হয়েছে লাউ গাছের চারা। অল্প দিনে গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে। তো বন্ধুরা, পুরো জমিতে হাল বানানো শেষ হয়ে গিয়েছে। পেছনে মনে হয় একটা টান দেওয়া বাকি আছে, তো সেটাই দেওয়া হচ্ছে। যখন ছোট ছিলাম তো ওই সময় হাল যখনই হাল চলে আসতো দৌড়ে চলে যেতাম। তো এখন দেখুন ছোট ভাইরা কত সুন্দরভাবে গাছের আড়ের নিচে বসে দেখতেছে হাল বানানো। তাদের দেখে আমার নিজেরও ভালো লাগতেছে। পুরো জমিতেই হাল বানানো শেষ, তো হাল এখন চলে যাবে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতটা ভিডিও দেখার জন্য। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন। আমার চ্যানেলে সব ভিডিও ভাইরাল, চাইলে দেখে আসতে পারেন।